হ্যালো গাইস, এইদিকে দেখো আমি কিন্তু রান্না করছিলাম উনুন সালে ভাত রান্না। সেই সময় আমাদের কিন্তু পার্সেল এসে গেছে। আমরা দুটো জিনিস পার্সেল করেছিলাম, কিন্তু চলেইছে। তাহলে চলো দেখা যাক কী এসেছে। এইদিকে দেখো আমার ছেলের কিন্তু ছেলে বলছে যে দুটো জিনিস একসঙ্গে পার্সেল করেছিলাম কিন্তু একটা এলো কেন? বলছে আমি তো জানিনি, দাদাভাই বলছে। তাহলে চলো, আমার তো কাছে কর করে পাঁচশো টাকা ছিল, সেটা তো আমার চলে গেল। এই জুতোটার দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা। দেখো আমার ছেলে নিয়েছে, কিন্তু সবই জুতোটা ঠিকই আছে, ভালো পছন্দ হয়েছে। কিন্তু দেখো দুটো নাম্বার দু রকমের, একটা জুতো ন নম্বরে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছে ভালো করে ক্যামেরাটাই লক্ষ্য করে দেখো, আর একটা সাইজ হচ্ছে আট নম্বর। একটা জুতো ছোট, একটা জুতো বড়। হুম, কী কপাল দেখো, জুতোটা অর্ডার করলো কিন্তু হচ্ছে পায়ে হলো না। কার কীরকম এরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু আগেও একবার হয়েছিল, একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম, স্ট্যান্ডটা কিন্তু অন্যরকম একটু ভাঙাটা কীরকম টাইপের একটু এসেছিলো। এবারও জুতোটা আমাকে রিটার্ন করতে হবে। আমার ছেলে তো প্রচুর রেগে গেল।